আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা 8 নম্বর হাদিস, বুখারী শরীফ 8 নম্বর হাদিস, আমরা এই হাদিসটা প্রথমত পড়ব এবং আমরা প্রত্যেকটা তাশকিল প্রথমত ব্যাখ্যা করব, তাশকিল এবং শাব্দিক অর্থগুলো। তো সনদের প্রথম তাশকিলটা একটু বলি। হাদ্দাসানা, এই ফেলটা হাদ্দাসা ওয়াহিদ মুযাক্কার গায়েব, আর এটা নাট হলো মাফুল। আর হাদ্দাসা ফেলের পরে যে অর্থাৎ প্রথম যেই এসমে জহের অর্থাৎ প্রকাশে যে এসএমটা হবে, এই এসএমটা সবসময় ফাইল হবে। অর্থাৎ হাদ্দাসা ফেল অর্থাৎ ওয়াহিদ মুযাক্কার গায়েব এবং ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, অর্থাৎ দুইটা সিগার পরে যেটা অর্থাৎ যেই এসমে জহের হবে সেটা যে এসমে জহের প্রকাশ হবে সেটা ফাইল অর্থাৎ ফাইল হবে। আর আল্লাহ শব্দ মোজাফিলাই, যেটা আগেরটা অর্থাৎ মোজাফ পরটা মোজাফিলাই, মোজাফিলাই হওয়ার কারণে জের হবে। ইবনু, ইবনু শব্দ আগের শব্দকে ফলো করবে, অর্থাৎ ইবনু শব্দ আগের শব্দ তাবে হবে। অর্থাৎ আমরা আগের শব্দ যদি আমরা যদি এটাকে যদি মুবদাল মিনহু বা মুবদাল মিনহু যদি ধরি তাহলে ইবনু শব্দ বদল হবে। আর ওবাইদু যদি মৌসুফ ধরি তাহলে ইবনুন এটা সিফাত হবে। তো যেই কারণে অর্থাৎ ওবাইদুন দিয়ে হালতে থাকবে, ঠিক ইবনুনটা একই হালতে থাকবে। আর ইবনুন পরে যে শব্দটা হবে এই শব্দটা সবসময় মোজাফিলাই হবে। আর মোজাফিলাই যেহেতু মুসা, এটা মোজাফিলা হালতে জড়িত আছে, কিন্তু এটা দেখা যায় না, কারণ এটা এসে মাকসুর। তো আমরা এই শব্দটা আমরা বিশ্লেষণ করা, অর্থাৎ ওবাইদুল্লাহ মোজাফ মোজাফিল্লা, মোজাফ মোজাফিল্লা মিলে মৌসুফ, আর ইবনুন মোজাফ মুসা হলো মোজাফ ইলাই, মোজাফ মোজাফিল্লা মিলে সিফাত। এই মৌসুফ এবং সিফাত মিলে হলো জুমলা, এই মৌসুফ এবং সিফাত মিলে হলো মোরাক্কাবে তাওসিফি হয়ে ফাইল, মোরাক্কাবে তাওসিফি হয়ে হাদ্দাসা ফেলের ফাইল। কলা আখবারনা, কলা আখবারনা, এই আখবারা ফেল, আখবার হলো ফেল, আখবার হলো ফেল। আর এটা যে পরবর্তী আমি একবারে প্রথম বললাম যে দুইটা সিগার পরে যাতে প্রথম যে এস মানে দুইটা সিগার পরে যে অত পরে যে স্পষ্ট মানে অর্থাৎ প্রকাশ্য, প্রকাশ্য যে এস এম থাকবে, এস এম থাকবে, এই এস এমটা রফার হালতে অর্থাৎ ফাইলের স্থানে পড়বে, জায়গাটা ফাইলের স্থানে অর্থাৎ হালতে রফি। তো এই শব্দটা এটা এবং এটার মধ্যে সম্পর্ক হলো, এটা এবং এটার মধ্যে সম্পর্ক হলো ইবনুন আগে যে অর্থাৎ যে এস এমটা থাকে অর্থাৎ প্রথম এই শব্দ এবং এই শব্দের সম্পর্ক হলো মৌসুফ সিফাত।
এই জন্য এটা মৌসুফ, যে এটা হালাতে রফি থাকলে ইবনুনটা হালাতে রফিতে, ইবনুনের পরে যে শব্দ থাকবে সেটা মুজাফ ইলাই হয়। এখন আবি, এই আবিরা মুজাফ ইলাই, এখন এটা হালতে জড়িত আছে। আর বিশেষ করে আসমাই সিত্তা মোকাব্বারাম কেন বললাম? আসমাই সিত্তা মোকাব্বারাম সে হলো আবুন, আখুন, হামুন, হানুন, ফামুন, জমাল। তো এই শব্দগুলো যদি ইয়াই মোত্তাকাল্লিম ছাড়া অন্য কোনো এসএমের দিকে এজাফত হয়, ইয়াই মোত্তাকাল্লিম ছাড়া অন্য কোনো এসএমের দিকে এজাফত হয়, তখন আসমাই সিত্তা মোকাব্বারা এরাব গ্রহণ করে। আর আসমাই সিত্তা মোকাব্বারা, আসমাই সিত্তা মোকাব্বারা হলো আসমাই সিত্তা মোকাব্বারা এমন যে, অর্থাৎ আসমাই সিত্তা মোকাব্বারাটা এমন যে হালতে রফিতে এটা ওয়া দ্বারা হয়, হালতে নসবিতে আলিফ দ্বারা এবং হালতে জরিতে ইয়া দ্বারা, ইয়া দ্বারা। ইবনু আবি সুফিয়ানা, আবি সুফিয়ানা। এখন এই বাক্যের মধ্যে সুফিয়ান এবং আবি এই দুটোর মধ্যে সম্পর্ক কি? আমরা এটাকে অর্থাৎ প্রথমত হানজালা, এই যে হানজালা শব্দটাকে আমরা মৌসুফ ইবনুন, ইবনু আবি, এই ইবনু শব্দটা হলো সিফাত, তাহলে মানে পুরোটা মিলে হলো বেশ সিফাত। কিন্তু এই আবি সুফিয়ান, আমরা আবি সুফিয়ানকে আমরা ধরতে পারি মুবদাল মিনহু এবং বদল, মুবদাল মিনহু এবং বদল। মুবদাল মিনহু হালতে জড়িত থাকে কারণে বদল হালতে জড়িত, সুফিয়ানরা হালতে জড়িত, কিন্তু হালতে জড়িত দেখা যায় না যে তারা গয়রে মুনসরফ, হালতে জড়িত। তো মুবদাল মিনহু এবং বদল মিলে হলো ইবনুন মুজাফের মুজাফিলাই, মুজাফ এবং মুজাফিলাই মিলা সিফাত, মৌসুফ এবং সিফাত মিলে হলো আখবার ফেলের ফাইল। আন ইকরামাতাবনি খালিদিন, আন হরফে জার, আর ইকরামাতাবনি, তাবনি হলো কেন? ইবনুর মধ্যে এবার জার হলো কেন? ইবনু শব্দ আগের শব্দকে ফলো করে, অর্থাৎ আগের শব্দটা কি? ইকরামা। ইকরামা শব্দটা হালাতে জড়িত থাকে না, ইবনু শব্দ হালাতে জড়িত, অর্থাৎ এটা মৌসুফ, এটা সিফাত। আর বিশেষ করে এটা হলো ইবনুন হলো মোজাব আর খালিদিন হলো মোজাফিলাই। মোজাব মোজাফিলাই হওয়ার কারণে মোজাব মোজাফিলাই হয়ে সিফাত, আর আগেরটা হলো মৌসুফ বা এটা সিফাত মিলে, মৌসুফ সিফাত মিলে আন হরফে জার মাজরুর।
এখানে আরেকটা জিনিস আমরা একটু ক্লিয়ার করে দিই। ইবনুনের মধ্যে দেখেন, ইবনুন, এই যে ইবনুনের মধ্যে আলিফ নেই। অনেক সময় দেখবেন ইবনুনের মধ্যে আলিফ থাকে, কারণ কি? এই ইবনুনের আগে অর্থাৎ এই ইবনুনের পূর্বে একটা কি এস এম আছে, যার কারণে আলিফটা উল্লেখ নেই। যদি এস এম না থাকতো তাহলে আলিফটা উল্লেখ থাকতো। এবার আন ইবনি, আন ইবনি ওমারা, আন হরফজার আর ইবনুনটা হলো মোজাফ, ওমর হলো মোজাফিলাই, মোজাফ মোজাফিলাই হয়ে আন হরফজার মাজরুর। এখানে ইবনি ওমারা, ওমারা হাল, ওমারা ইবনুনের পরে আমরা বললাম যে পরে যেই শব্দ থাকবে ইবনুনের পরে ইবনুন, আবি, এই শব্দগুলো পরে যে শব্দ পরে সেটা মোজাফ ইলাই হয়। তাহলে ইবনুনটা মোজাফ আর ওমারা মোজাফ ইলাই। তো মোজাফ ইলাই হওয়ার পরও এটা কেন নসব? যে এটা গয়রে মনসব। আমরা এখানে আরেকটা বিষয় একটু সংক্ষেপে বলে রাখি, ওমারা শব্দ গয়রে মনসরফ, আবার এই শব্দের এই ওমারা শব্দের পূর্বে যে একটা ওয়া ওয়া আসতো তাহলে সেটা আমর হয়ে যেত, আর আমর গয়রে মনসরফ না, সেটা মনসরফ। তো রদি আল্লাহ আনহুমা, রদি আল্লাহ আনহুমা, আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়েছেন। এখানে আন রদি আল্লাহ আনহুমা কেন উনি কি অর্থাৎ এই ক্ষেত্রে এটার বিশ্লেষণ করছেন যে ইবনে ওমর, ইবনে ওমর বলতে এখানে দুজন সাহাবী, একজন হলো আবদুল্লাহ ইবনে ওমর, এই অর্থাৎ ইবনে ওমর মানে ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে, আরেকজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুই সাহাবীর প্রতি লক্ষ্য করে তারা রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন। কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রসুল হলো মোজাফ, আল্লাহ হলো মোজাফ, মোজাফ মোজাফিলে মিলে কলা ফেলের ফাইল, যার কারণে এই কলা তার অর্থ তার ফাইলকে রফা দিছে, এই জন্য রসুলের মধ্যে রফা হয়েছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাক্যের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কি ভালো সাল্লাহ ফেল, আল্লাহ শব্দ তার ফাইল, আলাইহি আলা হরফজার হিড হলো মাজুর, যার মাজুর মিলে মোতাল্লাক, ফেল ফাইল মোতাল্লাক মিলে জুমলায় ফেলি হইয়া, ফেল ফাইল মোতাল্লাক মিলে জুমলায় ফেলিয়া হইয়া, জুমলায় ফেলিয়া মাতু ফালাই, আর ওয়ার্ড হরফাত সাল্লামা হলো ফেল, সাল্লামা হলো ফেল, সাল্লামা ফেল আর তার জমিটা হলো ফাইল, তো ফেল ফাইল মিলে জুমলায় ফেলি হইয়া মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে জুমলায় মুআতারিজা বা জুমলা ইনশিয়া।
এবার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন আমরা এর ব্যাখ্যাটা শুরু করতে পারি। মতন হলো বুনিয়াল ইসলাম আলা খমসিন। বুনিয়া মনে হলো ফেল মাজহুল, ইসলাম হলো নাইব ফাইল, বুনিয়াল ইসলাম আলা খমসিন, আলা হরফ জর আর খমসিন, খমসিন শব্দ হলো খমসিন আর মাজরুর, কিন্তু এখানে দৌড়ে এখানে মাজরুর না, এই শব্দের খমসিন শব্দের হবে মুবদাল মিনহু, যার কারণে যেটা মুবদাল মিনহু বাকি যতগুলো আছে সবগুলো বদল, এই জন্য শাহাদাতের মধ্যে হালাত জড়িত আসছে। তো শাহাদাতিন হলো মাজরুর, শাহাদাতিন বদল, বদল, যার কারণে হালাতে জড়িত, অর্থাৎ মুবদাল মিনহু আমরা জানি মুবদাল মিনহু এবং বদল একই হালাতে থাকে। কিন্তু আরেকটা বিষয় একটু বলে রাখি, অর্থাৎ শাহাদাতি, এই যে দেখেন শাহাদাতি ওয়া ইকামি ওয়া ইতাই ওয়াল হাজ্জি ওয়াস সাওম, এই সবগুলো মাতুফ আলাই সম্পর্ক। এই অর্থাৎ আগের বাক্যটা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা বাক্য মানে মাতুফ আলাই, ওয়া ইকামি সালাত একটা মাতুফ, ওয়া ইতাই যাকাত একটা মাতুফ, হাজ্জের একটা মাতুফ, ওয়া সাওমি রমাদানা এটা একটা মাতুফ, যার কারণে আমরা মাতুফ আলাই যে হালতে থাকবে মাতুফ একই হালতে, যার কারণে শাহাদাত তো হালতে জড়িত আছে, এরা হালতে জড়িত আছে, সুতরাং বাকি যে শব্দগুলো হবে ওয়া ইকামি ওয়া ইতাই ওয়া হাজ্জ ওয়া সাওম রমাদান সবগুলো হালতে জড়িত হবে। এরপরে বুনিয়াল ইসলাম আলা খমসিন শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আন আনমাসরিয়া আল্লাহ ইলাহা লা ইলাহা লা ইলাহা ফি জিন্স ইলাহ লা ইলাহা লা ইলাহা আর ইল্লা এটা আদায় হাসর, আদায় হাসর এটা কোনো অর্থাৎ কিছু হবে না, আল্লাহ আল্লাহ শব্দটা হবে লায়ের খবর। তো লায়ের এস এবং খবর মিললে হলো লা মানে ইসমা লা ইসমে লা এবং খবর লা হলো জুমলে ইসমে। লা ইলাহা ইল্লাল্লাহ, তো বললাম যে লা লা ইলাহা জিন্স ইলাহ হলো লায়ের এস এম আর আল্লাহ শব্দ লায়ের খবর, খবর লা। তা লায়ের এস এম এবং খবর মিললে হলো জুমলা ইসমিয়া হয়ে, জুমলা ইসমিয়া হয়ে মুফরাদ, অর্থাৎ আন এটা আন মাসরিয়া।
এই বাক্যের মধ্যে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা এই বাক্যটা আমরা এই মধ্যে শেষ করতে পারি, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আনটা নামাজ লা ইলাহা ইল্লাল্লাহ, লায়ের এস এবং খবর মিলে হলো লায়ের এস এম, লায়ের এস এম এবং খবর মিলে হলো জুমলায়ে, জুমলায়ে ইসমিয়া, জুমলায়ে ইসমিয়া হইয়া, জুমলায়ে ইসমিয়া হইয়া শাহাদাতিন মুজাফের মুজাফিলাই, শাহাদাতিন মুজাফের মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে হলো মুজাফ এবং মুজাফিলাই মিলে হলো মাতুফ আলাই। এখানে কেন মাতুফ আলাই? এই যে পরে দেখেন ওয়া আছে, ও আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, এখানে আন্না ও আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, আন্না হরফজর আর মুহাম্মদ, মুহাম্মদ শব্দের আন্নার এসএম আর রাসূলুল্লাহ মুজাফ মুজাফিল্লাহ মিলে হলো আন্নার খবর। তো মুজাফ মুজাফিল্লাহ মিলে আমার মানে আন্নার খবর, ইসমে আন্না এবং খবর আন্না মিলে হলো জুমলায়ে ইসমিয়া, জুমলায়ে ইসমিয়া হয়ে মাতুফ। তো মাতুফ আলাই এবং মাতুফ, মাতুফ আলাই এবং মাতুফ, মাতুফ আলাই আমরা কি বললাম যে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এটা মাতুফ আলাই ও আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ মাতুফ, আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ মুজাফ মুজাফ মিলে আন্না খবর আন্না ইসমে আন্না এবং খবর আন্না, ইসমে আন্না এবং খবর আন্না মিলে জুমলায়ে, জুমলায়ে ইসমি হয়ে, জুমলায়ে ইসমি হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জাত আগেটা আমরা যে মাতুফ আলাই বললাম, এই মাতুফ আলাই, মাতুফ, মাতুফ আলাই মাতুফ হইছে। তো মাতুফ এবং মাতুফ আলাই মিলে মাতুফ আলাই হয়েছে, মাতুফ আলাই, মাতুফ। আগেটা হলো জুমলা ইসমিয়া হয়ে মাতুফ আলাই, এটা হলো মাতুফ। তো মাতুফ আলাই এবং মাতুফ মিলে হলো শাহাদাতিল মুজাফের মুজাফিলাই, শাহাদাতিল মুজাফের মুজাফিলাই। তো মুজাফ মুজাফিলাই মিলে শাহাদাতিল মুজাফ আর এটা পুরোটা মুজাফিলাই মিলে, শাহাদাতিল মুজাফের মুজাফিলাই মিলে অন্য মানে সাথে মোজাফের মোজাফিল মোজাফ মোজাফিলে মিলে মোজাফ মোজাফিলে মিলে হলো মাতুফ আলাই। কেন মাতুফ আলাই? ওয়া ইকামিস সালাত, এটা হলো ওয়া ইকামিস সালাত থেকে, ওয়া ইকামিস সালাত। এখানে মোজাফ মোজাফিল মাতুফ, মাতুফ আউয়াল, ওয়া ইতাই যাকাতি মোজাফ মোজাফিলে মিলে হলো মাতুফ সানি। ওয়াল হাজ্জি, ওয়াল হাজ্জি এ হজ করা, এর হাজ্জি হলো মাতুফ সালেস। আর ও সওমি রমাদান, সম মোজাফ রমাদান মুজাফ ইলাইহি মুজাফ মুজাফ হলো মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হলো মাতুফে রবে। তারপরে মাতুফ আলাই, মাতুফ আউয়াল, মাতুফ সানি, মাতুফ সালেস, মাতুফ রবে মিলে হলো মাতুফ রবে, মাতুফের রবে মিল হলো এই করে মাতুফ হলো মাতুফ মিলে সবগুলো মিলে হলো খমসিন যে মুবদাল মিনহু ধরলাম, এই মুবদাল মিনহু বদল হবে। তো মুবদাল মিনহু এবং মুবদাল মিনহু এবং বদল মিলে হলো আলা হরফের মাজরুর, চার মাজরুর মুতালাক কিসের সাথে? বুনিয়ার সাথে। তো বুনিয়াল ইসলাম আলা খমসিন, তো বুনিয়া ফেল তা ইসলাম ফাইল এবং আলা খমসিন এই অর্থাৎ মুবদাল মিনহু বদল মিলে হলো আলা হরফের মাজরুর, যার মাঝে মোতালাক, তো ফেল ফাইল মোতালাক মিলে জুমলায় ফিরিয়া, জুমলায় ফিরিয়া। ঠিক আছে সমস্ত আজকে আমাদের এতটুকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দেবেন, কমেন্ট করবেন।